নিজের সবটুকু দিয়ে সন্তানের মুখে হাসি ফুটিয়ে জীবন কাটিয়েছেন তারা, কিন্তু আজ সেই ছেলেমেয়েদের কাছেই অবাঞ্ছিত, অনাহুত। এমনই এক হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী নদিয়ার কৃষ্ণগঞ্জের সত্যনগর। 84 বছরের নিমাই শর্মা ও 78 বছরের নমিতা শর্মা একসময় সংসারের প্রতিটি কোণে ছিল তাদের পরিশ্রম ও ভালোবাসার ছাপ। নিমাইবাবু পেশায় ছিলেন জুট মিলের কর্মচারী, স্ত্রী নমিতা দেবী ছিলেন গৃহবধূ। দুই ছেলে দুই মেয়েকে নিয়ে কষ্টের সংসারে দিন গিয়েছে, কিন্তু মুখে ছিল হাসি। ছেলেদের বিয়ে দিয়ে ভালোবাসার টানে নিজের সমস্ত সম্পত্তি তাদের নামে লিখে দেন বৃদ্ধ দম্পতি। কিন্তু সেই ভালোবাসাই আজ তাদের জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। দুই ছেলেকে সমান ভাগে সম্পত্তি দেওয়া হলেও বড় ছেলের প্রতিবন্ধী কন্যার প্রতি বিশেষ স্নেহে একটু বেশি জমি দিয়েছিলেন দাদু। কিন্তু সেই ভালোবাসার দানই আজ পরিণত হয়েছে অভিশাপে। বড় ছেলে সীমানা বরাবর উঁচু পাঁচিল তুলে দেন ছোট ছেলের জমির ভেতর ঢুকে। সেখান থেকেই শুরু বিরোধ। বৃদ্ধ বাবা যখন বিষয়টি নিয়ে আপত্তি জানান, তখনই দুই ছেলের কাছেই হয়ে পড়েন অপ্রিয়। ক্রমে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, একসময়ের আপন ঘর তাদের কাছে হয়ে ওঠে অচেনা। বাধ্য হয়ে গ্রামের পাশে ভাড়া বাড়িতে আশ্রয় নেন নিমাইবাবু ও নমিতা দেবী। কিন্তু সেখানেও শান্তি জোটেনি। অসুস্থতার কারণে নমিতা দেবী যখন বিছানা ছেড়ে উঠতে পারছিলেন না, বাড়িওয়ালা তাদের ঘর ছাড়তে বলেন। অবশেষে ভিটেমাটি, সন্তান, সমাজ সব কিছু থেকে বঞ্চিত হয়ে গাছতলায় আশ্রয় নিতে বাধ্য হন এই বৃদ্ধ দম্পতি। ঠিক তখনই সাহায্যের হাত বাড়িয়ে দেন সমব্যথী সমাজ কল্যাণ সমিতির সদস্যরা। তাদের উদ্যোগে দম্পতির নিজস্ব জমির এক কোণে তৈরি হয় একটি টিনের ঘর, সঙ্গে পায়খানা, স্নানের ব্যবস্থা। খাবারেরও দায়িত্ব নিয়েছে সংগঠনটি। স্থানীয় হোটেলের সঙ্গে যোগাযোগ করে প্রতিদিন নিয়মিত খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সমিতির সদস্য লিটন বিশ্বাস বলেন, আমরা সমাজসেবামূলক কাজ করি, এই উদ্যোগ তারই এক উদাহরণ। এই বৃদ্ধ দম্পতিকে মাথা গোঁজার ঠাঁই দিতে পেরেছি, এটাই আমাদের বড় পুরস্কার। আরেক সদস্য বিশ্বজিৎ প্রামাণিক জানিয়েছেন, তাদের যেন খাদ্য ও ওষুধের কোনো অভাব না হয়, আমরা তার দায়িত্ব নিচ্ছি। আর আমরা চেষ্টা করব যাতে দুই ছেলেও একদিন মায়া মমতার বন্ধনে ফের বাবা মায়ের পাশে আসে। স্থানীয় বাসিন্দা সন্তোষ দাসের কণ্ঠে কষ্টের সুর। তিনি বলেন, বাবা মাকে সম্পত্তি নিয়ে ফেলে দেওয়া যে কত বড় অন্যায় তা সবাই বুঝুক, কারণ একদিন আমাদেরও বৃদ্ধ হতে হবে।
আজও নিমাইবাবু নমিতা দেবীর চোখে জল, কিন্তু ঠোঁটে এক মৃদু হাসি, কারণ বহুদিন পরে অন্তত নিজেদের ভিটেই মাথা গোঁজার ঠাঁই পেয়েছেন তারা। আর সেই টিনের ঘরের ভেতরে শুয়ে নমিতা দেবীর কাপা গলায় শোনা যায় বন্দে মাতরম ধ্বনি, একটা দেশপ্রেমের ধ্বনি, কিন্তু তার ভেতর লুকিয়ে আছে জীবনের প্রতি জেদ, বাঁচার অধিকার আদায়ের আর্তি। যেখানে প্রশাসনের করুণ দৃষ্টি এখনও পড়েনি, সেখানে মানবিকতার আলো জ্বালিয়েছে একদল সাধারণ মানুষ, সমব্যথী সমাজ কল্যাণ সমিতি। তাদের উদ্যোগে আজ আবার বেঁচে থাকার সাহস ফিরে পেয়েছেন বৃদ্ধ দম্পতি। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
এই হচ্ছে তোমার ঘর। কেমন হয়েছে ঘর? ঘর কেমন হয়েছে? এই ঘর তোমার বড় ছেলে,
আর চাই, আর কিচ্ছু।
তোমার বড় ছেলে আর তোমার বড় বৌমাই ঘর বানিয়ে দিয়েছে তোমার জন্যে। হ্যাঁ, ওই শোনো, তোমার বড় ছেলে আর তোমার বড় বৌমা দুজনে নিজে হাতে করে বানিয়েছে।
ওখানে কোনো অসুবিধা নেই, বাকি সবাই আপনার পাশে আছে, সবাই দেখবে, ঠিক আছে? ছেলেরা এখন সবাই ওদের ভুল বুঝতে পেরেছে, কোনো অসুবিধা নেই, আপনি চুপচাপ থাকবেন সবাই।
সবাই আসবে, সবাই।
ভাড়া বাড়িতে থাকতেন, কি হয়েছিল?
সেখানে আমার ওয়াইফ অসুস্থ থাকার জন্যে মাঝে মাঝে পেচ্ছাপ পায়খানা করে ফেলতেন, সেই জন্যে বাড়িওয়ালা রাখতে চায়নি আমাদের। আমাদের ওয়ার্নিং দিয়ে 2-3 দিন সপ্তাহখানেক ওয়ার্নিং দিয়ে আমাদের হাঁটিয়ে দিয়েছে, ওখান থেকে বের করে দিয়েছে।
তারপরে
তারপরে আমি আমার এই বাড়িতে এলাম।
কারা এনে দিল এই বাড়িতে?
ইনারাই এই আমার এই যে ছেলেগুলো আছে আমার এই ছেলে নাতি সব
এরাই এনে দিয়েছে। এরাই।
দেখুন, এই সমস্যাগুলো আজকাল সমাজের সর্বস্ত স্তরেই দেখা দিচ্ছে। তা আমাদের কাছে প্রথমে খবর যায় যে দুজন মানুষ ভাড়া বাড়িতে দীর্ঘদিন ধরে এই অবস্থার মধ্যে পড়ে আছে, বারবার ভাড়া বাড়ি থেকে বার করে দিচ্ছে, রাস্তায় তালা মেরে দিচ্ছে। ওনারা সত্যি দুটো বছর খুব অসহায়ের মধ্যে কাটিয়েছে। তা আমরা সমব্যথী সমাজ কল্যাণ সমিতি বলে আমাদের একটি সমিতি তৈরি করেছি। আমরা সকালে গাছ লাগানো এবং হাঁটতে যাওয়া, শরীরচর্চা, বিভিন্ন হসপিটালের যে সমস্ত সরকারি দপ্তরগুলো, সেই দপ্তরগুলো যেগুলো সার্বিক মানুষের ব্যবহারের জায়গা, সেগুলোকে আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি বা তাদের অসুবিধাগুলোকে খেয়াল রাখার চেষ্টা করি। তার মধ্যে দিয়ে আমাদের এই কাজটা মনে হলো যেন একটা বড় সমস্যার কাজ, সেটা আমাদের একটু দেখা দরকার।
বৃদ্ধ বাবা মাকে ছেলেরা দেখছে না, তারা কিন্তু অসহায়, একদম বৃদ্ধ, তারা কোথায় যাবে? নিজের সম্পত্তি দুই ছেলেকে দিয়ে দিয়েছে, এখন তারা বাড়ি থেকে বের পর্যন্ত করে দিয়েছে। সেই বৃদ্ধ বয়সের মাতা পিতা কোথায় যাবে? ছেলেদেরই কিন্তু একদিন এই অবস্থায় হতে হবে, তখন তারা কি করবে? এই সমব্যথী ছেলেরা তাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করছে, তাদের থাকার জায়গা করে দিয়েছে, তাদের খাওয়া দাওয়া, পোশাক সবই কিছু তারা দিচ্ছে। এর জন্যে আমরা খুবই গর্বিত।
আপনার নাম?
আমার নাম সন্তোষ দাস।
দেখুন, আমরা আজ থেকে 4 মাস আগে বিষয়টা জানতে পারি। তারপরে আমরা এনাদের সাথে দেখা করি। ওনারা একটা ভাড়া বাড়িতে থাকতেন। তো সেই ভাড়া বাড়ির থেকে ওনারা বলছেন যে ওনাদেরকে যত তাড়াতাড়ি বিতাড়িত করা যায় ততই মঙ্গল। তার কারণ হচ্ছে, ভেতরে দেখতে পাচ্ছিলেন যে মহিলা শুয়ে আছে, আমরা ঠাকুমা বলি। তো ঠাকুমা শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছেন, উনি ঘরেই পায়খানা প্রস্রাব করতেন, যার জন্য সমস্যা ছিল। পরে ওখান থেকে ওরা বিতাড়িত করে দিলে আর একটা ভাড়া বাড়িতে আসে, সেখান থেকেও এনারা বিতাড়িত হন। তো আমাদের এই 4 মাসের প্রচেষ্টায় আমরা ওনার ছেলে মেয়ে সবার সাথে কথা বলি, কথা বলে আমরা সবাইকে একত্রিত করি। তারপরে আমরা এই ঘরের কাজে হাত দিই যে ওনাদের থাকার জন্য একটা ঘর আমাদেরকে করে দিতে হবে। তো আমরা প্রথমে ইট ফেলি, তারপরে কাজ করি। তো ঘরটা তৈরি করি, তৈরি করে সার্বিক সহযোগিতায়, পাড়ার সবার সহযোগিতা, সমব্যথী সমাজ কল্যাণের সহযোগিতায় আমরা ওনাদেরকে ঘরে ফেরাতে পেরেছি। আজকে আমরা সত্যি আনন্দিত যে ওনারা ওনাদের ঘরে ফিরে এসেছেন, কিছুটা হলেও আনন্দ পাচ্ছেন। সবাই খুব খুশি, ওনারাও সুস্থ আছেন, পাকা ঘর পেয়েছেন, সাথে আমরা সার্বিকভাবে সহযোগিতা করছি। আগামী দিনে এইভাবে আমরা ওনাদের পাশে থাকবো এবং সহযোগিতা করে যাব।
আপনার নাম?
আমার নাম শ্রী লিটন বিশ্বাস, আমি সমব্যথী সমাজ কল্যাণ সমিতির একজন সদস্য।